দুটি চিঠি পাঠানো হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ে। এর মধ্যে প্রথম চিঠি চট্টগ্রাম বন্দর থেকে পাঠানো হয়েছে সমস্ত এফসিএল কন্টেনার বন্দরের ইয়ার্ড এবং শেডের পরিবর্তে অফডক থেকে ডেলিভারি নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়ে। আর বন্দরের এই সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত জানিয়ে দ্বিতীয় চিঠি পাঠিয়েছে গার্মেন্টস ব্যবসায়ীদের সংগঠন BGMEA. BGMEA এর দাবি, বর্তমানে বিশ ফুট সাইজের একটি কন্টেনারের পণ্য বন্দর থেকে ডেলিভারি নিতে খরচ পড়ছে তিন হাজার চারশো টাকা, আর চল্লিশ ফুট সাইজের কন্টেনারের ক্ষেত্রে চার হাজার দুশো টাকা। কিন্তু বন্দরের পরিবর্তে অফডক থেকে ডেলিভারি নিতে গেলে খরচ বেড়ে দাঁড়াবে বারো হাজার ছয়শো পাঁচ টাকা এবং চোদ্দ হাজার চারশো টাকা।
পার ইয়ারলি যদি এক হাজার কন্টেনার করি, তাহলে আমার অলমোস্ট এক কোটি টাকার উপরে খরচ বেড়ে যাবে। তো এই পুরো বাংলাদেশে যদি এই এফেক্টটা পড়ে, তাহলে এটা আলটিমেটলি গিয়ে আমাদের প্রাইসের উপরে এফেক্টটা পড়বে।
বছরে চট্টগ্রাম বন্দর বত্রিশ লাখের বেশি কন্টেনার এবং বারো কোটি মেট্রিক টন বাল্ক পণ্য হ্যান্ডেলিং করছে। এর মধ্যে পঁচাত্তর শতাংশই গার্মেন্টস শিল্পের কাঁচামালের পাশাপাশি রফতানির জন্য প্রস্তুত তৈরি পোশাক। আমদানিকৃত কাঁচামাল অফডক থেকে ডেলিভারি নেওয়ার বিধান চালু হলে খরচের পাশাপাশি সময়ও বাড়বে বলে শঙ্কিত গার্মেন্টস ব্যবসায়ীরা। বর্তমানে বন্দর থেকে সর্বনিম্ন একদিনে ডেলিভারি নিতে পারছেন আমদানিকারকরা।
পোর্টে যেভাবে কাস্টমস অফিসার অ্যাভেলেবেল আছে, আমার অ্যাপ্রাইসমেন্ট হয়ে যাচ্ছে, আমি নেক্সট ডেতে ডেলিভারি পাই, সেটা তো অফডকের ক্ষেত্রে হবে না। কারণ অফডকে কাস্টমসের অফিসার যেতে হবে, তারপর ওরা অ্যাপ্রাইজ করবে, এটা হয়তো আরও একদিন ডিলে হবে। এভাবে পেতে আমার দুটা দুদিন থেকে তিন দিন সময় বেশি যেতে পারে।
পৃথিবীর কোনো বন্দর থেকে পণ্য ডেলিভারি দেওয়ার বিধান না থাকলেও নানামুখী চাপে চট্টগ্রাম বন্দর সে কাজ করে আসছিল। আর এর ফলে কন্টেনার জটসহ চতুর্মুখী সংকটে পড়তে হয় বন্দর ব্যবহারকারীদের। তাই ডেলিভারি ব্যবস্থা পরিবর্তনের সিদ্ধান্তে অনড় থেকে খরচ কমানোর ক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ডের পাশাপাশি অফডক মালিকদের সঙ্গে আলোচনায় বসার পরামর্শ বন্দর কর্তৃপক্ষের। আর অফডক মালিকদের সংগঠন বিগডার দাবি, ডেলিভারি খরচ বাড়লেও জাহাজ ভাড়া কমিয়ে তা পুষিয়ে নিতে পারবে BGMEA.
আমাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে যা যা সহায়তা করা দরকার, আমরা একটা উইন উইন সিচুয়েশনে থেকে সব আমদানি রপ্তানিকারকদেরকে আমরা সহায়তা করতে চাই।
জাহাজের টার্ন টাইম কমে যাওয়ার কারণে ফ্রেট কমে যাওয়াতে আমদানিকারকদের পুষিয়ে যাবে, কারণ তারা তখন কম ফ্রেটে আমদানি পণ্যবাহী কন্টেনার বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আমদানি করতে পারবে।
বছরে ছয় থেকে সাত লাখ রফতানি কন্টেনার, দুই লাখ আমদানি এবং পঞ্চাশ হাজার খালি কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা রয়েছে অফডকগুলোর। বন্দরের সিদ্ধান্ত কার্যকর হলে অন্তত পঁচিশ লাখ কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা অর্জন করতে হবে অফডকগুলোকে।
আটত্রিশ ধরনের আমদানি পণ্য ডেলিভারি দেওয়ার পাশাপাশি রপ্তানি পণ্যের শতভাগ জাহাজীকরণ সম্পন্ন হয় চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক একুশটি অফডকে। দু দশক আগে মূলত বন্দরের কাজে গতিশীলতা আনতে চালু করা হয়েছিল এই অফডকগুলো। দীর্ঘ সময় পেরিয়ে গেল আর নতুন করে কোনো অফডকের অনুমোদন দেওয়া হয়নি। এখন যেহেতু কাজের পরিধি বাড়ছে, তাই নতুন নতুন অফডক তৈরি করার কোনো বিকল্প দেখছেন না আমদানি রপ্তানিকারক ব্যবসায়ীরা। চট্টগ্রামের এসাক ব্রাদার্স থেকে কমল দে, সময় সংবাদ।